আগামী নির্বাচনে জামাতের যে গেম চেঞ্জার হতে যাচ্ছে, যাদের ভোটে আগামী নির্বাচনে বলা হচ্ছে যে গেম চেঞ্জার হতে পারে, গেম চেঞ্জার হিসাবে কাজ করতে পারে, একেবারে টনিক হিসাবে কাজ করতে পারে, যেটা আগামী নির্বাচনে জামাতের বিজয়কে সহজ করে দিতে পারে। যাদের ভোট টানলে, যে দুই ধরনের ভোট টানতে পারলে জামাত বিজয়ী হওয়ার সম্ভাবনা 99%। ঠিক এই কৌশলটা জামায়াত ইসলামী 5ই আগস্টের পর পরে নির্ধারণ করেন এবং নির্ধারণ করে মাঠে কাজ করে যাচ্ছেন। জামাত খুব কৌশলী ভূমিকায় চলে গেছেন 5ই আগস্টের পর থেকে। এটা বিএনপি, এনসিপি অথবা অন্যান্য রাজনৈতিক দলগুলো জামাতের এই কৌশল বুঝতে পারেনি। জামাত দেখবেন যে 16 মাস বা 5ই আগস্টের পর পর থেকে নির্বাচনী প্রচারণা শুরু করে দিয়েছে। তখন থেকে জামাত তাদের প্রার্থিতা ঘোষণা করে দিয়েছে। এটা তখন অনেকেই আলোচনা ছিল, জামাত এত আগে এত দ্রুত কেন এই তাদের প্রার্থী ঘোষণা করলো, এখনো নির্বাচনের ডেট ঠিক হয়নি, নির্বাচনের তারিখ ঠিক হয়নি, নির্বাচন হয়তো 5 বছর পরে হতে পারে, 2 বছর পরে হতে পারে। তখনও নির্বাচনের কোনো তারিখই ঘোষণা করা হয়নি, কখন নির্বাচন হবে ঠিক ছিল না। কিন্তু এত আগের থেকে কেন জামাত মাঠে নেমে গেল, এটা নিয়ে ব্যাপক আলোচনা ছিল এবং এখন পর্যন্ত জামাত সে প্রচারণা চালিয়ে যাচ্ছে। নির্বাচনে 16 মাস থেকে প্রচারণা চালিয়ে জামাত সফলতাও পেয়েছে। যে দুই ধরনের ভোট জামাতের গেম চেঞ্জার হবে, সেটা হলো 1 নম্বর হলো নারীদের ভোট, 2 নম্বর হলো ইয়াং জেনারেশনের ভোট, জেএনজিদের ভোট। এই নারীদের ভোট এবার জামাতের পক্ষে ব্যাপক সাড়া জেগেছে, ব্যাপক জাগরণ তৈরি করেছে নারীদের মাঝে জামাত তাদের কৌশলী প্রচারণার মাধ্যমে। এবং এটা নিয়ে বিএনপি খুবই টেনশিত, কারণ আগে বিএনপি বেশিরভাগ ভোট পেত নারীদের, এটা সবাই জানেন। 91 নির্বাচন, 96 নির্বাচন, 2001 সালের নির্বাচন, 8 সালের নির্বাচন, যেগুলিতে বিএনপি নারীদের ব্যাপক ভোট পেত, এটা সবাই জানে। আওয়ামী লীগ পেত পুরুষদের ভোট বেশি আর বিএনপি পেত নারীদের ভোট বেশি। কিন্তু এবার বিএনপির সেই ভোট ব্যাংকটা আর থাকতেছে না, সেটা জামাতের বাক্সে সেই ভোট যাবে। এবার জামাত সেই কৌশলে গেছে এবং সেই কৌশলে সফল। আপনারা ইতিমধ্যেই দেখেছেন জামাতের নারী কর্মীরা গত 16 মাস থেকে যেভাবে ডোর টু ডোর গিয়ে প্রচারণা চালিয়েছে বিভিন্ন কৌশলে, এই যে নারীদেরকে ধর্মীয় আলোচনার মাধ্যমে আনা, এনে সেখানে এটা হলো ধর্মীয় ধর্মীয় প্রচারণাও চালানো হলো, নির্বাচনী প্রচারণাও চালানো হলো, রথ দেখা হলো, কলা বিক্রি হলো, এক ঢিলে দুই পাখি। পরে যেটা বুঝতে পেরে বিএনপির নেতাকর্মীরা বিভিন্ন জায়গায় জামাতের এই মহিলা কর্মীদের উপর হামলা চালিয়েছে, বাধা দিয়েছে যেন এই ডোর টু ডোর যে বৈঠকগুলি করতেছিল নারীদের সাথে সেগুলো যেন করতে না পারে। কিন্তু জামাত সেটা করে ফেলছে, যে কাজ করা সেটা কাজ করে ফেলছে, সেটা বিএনপি ঠেকিয়ে রাখতে পারেনি এবং সেটা পারবে না। নারীদের মাঝে ইতিমধ্যে একটা জোয়ার, গণজোয়ার তৈরি হয়েছে জামাতের পক্ষে, বা জাগরণ তৈরি হয়েছে জামাতের পক্ষে। আপনি যে কোনো জায়গায় নারীদের সাথে কথা বলবেন, কাকে ভোট দিবেন, জামাতকে ভোট দিব, কমপক্ষে 80 থেকে 90% নারীরা বলবে। কারণ নারীরা গত 16 মাসে দেখেছে যে জামাতের প্রতি তাদের, যে জামাত দায়িত্বশীল একটা রাজনৈতিক দল এবং তাদের ইজ্জত, সম্ভ্রম এগুলি জামাতের কাছে নিরাপদ। এজন্য তারা জামাতে সিদ্ধান্ত নিয়েছে জামাতকে আগামী নির্বাচনে ভোট দিবে। আপনি সর্বত্র কথা বলেন, দেখবেন এটাই, আমি যেটা বললাম এর বাহিরে না। দ্বিতীয় হলো এই যে ইয়াং জেনারেশন কখনোই ভোট দিতে পারেনি, যারা 14 সালে নির্বাচনে দিতে পারেনি, 18 নির্বাচনে দিতে পারেনি, 24-এর নির্বাচনে দিতে পারেনি, যাদের বয়স 18 থেকে 35, এরা এই তিনটা নির্বাচনে একটাতেও ভোট দিতে পারেনি। কারণ 14 সালে তো ভোট হয়েছে বিনা ভোটের নির্বাচন, 18 সালে রাতের ভোট হয়ে গেছে, 24 সালে আমিডামি হয়েছে। তাদের একটা খুব আগ্রহ আছে ভোট দেওয়ার জন্য। জামাত এই আগ্রহটাকে সুকৌশলে কাজে লাগিয়ে ফেলছে আগে, যেটার ফল জামাত নির্বাচনের আগেও পেয়ে গেছে, সেটা হলো ডাকসু নির্বাচনের মাধ্যমে। এই ডাকসু নির্বাচনে এই জেন জিতে এরা তো আর 35 ঊর্ধ্ব কেউ না, বয়সের কেউ না। এই যে ডাকসুতে যেই ডাকসু দিয়ে যে শুরু হলো জামাতের বিজয়, এবং এই যে নারী ভোট এবং জেনজিদের ভোট, ইয়াং জেনারেশনের ভোটটা টানা এই ডাকসু নির্বাচন দিয়ে শুরু হলো। ডাকসু নির্বাচনে এই যে ভূমিধস বিজয় পেল, এটা বিএনপিও কল্পনা করতে পারেনি, আমাদের দেশেও কেউ কল্পনা করতে পারেনি। কিন্তু জামাত ঠিকই আগের থেকে এটা আন্দাজ করতে পেরেছে যে জামাত বিপুলভাবে, শিবির বিপুলভাবে বিজয় পেতে যাচ্ছে ডাকসুর নির্বাচনে, এবং বাস্তব হয়েছেও তাই। কারণ হলো কৌশলী ভূমিকায় তারা এই যে ইয়াং জেনারেশনের ভোটটা টানতে পেরেছে, মেয়েদের ভোটটা টানতে পেরেছে। যে মেয়েদের একসময় ভয় ভীতি ছিল যে আমার জামাত শিবিরের প্রতি আতঙ্ক ছিল, তারা বোরকা পরতে পারবে কিনা, নেকাব পরতে পারবে কিনা, তারা তাদের সাংস্কৃতিক চর্চা করতে পারবে কিনা, গান বাদ্য এগুলি করতে পারবে কিনা, জামাতের বিরুদ্ধে একটা অপপ্রচারণা ছিল জামাত শিবিরের বিপক্ষে যে তারা নারীদেরকে বাধ্য করবে বোরকা পরতে, নেকাব পরতে এবং গান বাজনা এগুলি করতে পারবে না, এগুলিতে তারা জামাত শিবির এরা বাধা দিবে, এগুলিতে হামলা চালাবে অথবা খারাপ কিছু করবে এটা। কিন্তু দেখা গেল কি বাস্তবে সব মিথ্যে, জামাত শিবির কিছুই করে না, এই যে শিবির কিছুই করে না, যে যার মতো করে স্বাধীনভাবে চলাফেরা করতেছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেয়েদের দেখবেন যে যে বক্তব্য আসতেছে সেখানে জামাত শিবিরের খুব প্রশংসা, যে কই যেগুলি আগে যে মিথ্যা প্রচারণা ছিল এগুলিতে কিছুই করতেছে না শিবিরের এরা। ঢাকা বিশ্ববিদ্যালয়ের পর চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় গণজোয়ার তৈরি হলো, রাজশাহীতে তৈরি হলো, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় তৈরি হলো। এটা হলো জামাতের কৌশলের ফসল। এই জেএনজিদের ভোটে আছে বাংলাদেশে বর্তমানে 4.5 কোটি। এই 4.5 কোটির যদি অর্ধেক ভোটও জামাত টানতে পারে, 2.25 কোটি ভোট, নারীদের ভোট আছে 3 কোটির উপরে, এই 3 কোটির যদি 1.5 কোটিও টানতে পারে, 3.75 কোটি ভোট হলো এখানে। জামাতের নিজস্ব একটা ভোট ব্যাংক আছে, সেখানে 2 কোটি ভোট হলে 6 কোটির মতো ভোট যদি জামাতের বাক্সে যায়, তাহলে জামাতের কে ঠেকাবে কে? আগামী নির্বাচনে জামাতের যাওয়া, জামাত ক্ষমতা সরকার গঠন করা নিশ্চিত এই 6 কোটি ভোটে। কারণ আমাদের দেশে ভোটই হয়েছে 12.5 কোটির মতো। 12.5 কোটি ভোটের মাঝে যদি একটা দল 50% ভোট পায়, তাহলে তাই না সরকার গঠন করার জন্য আমাদের দেশে আর কারো কোনো সমর্থনের প্রয়োজন নাই, কোনো কিছুর প্রয়োজন নাই। জামাত এই ক্যালকুলেশন আগেই করে ফেলছে, ক্যালকুলেশন করেই অগ্রসর হচ্ছে। এই ইয়াং জেনারেশনের মাঝে জামাত খুব জনপ্রিয়তা পেয়েছে, শিবির খুব জনপ্রিয়তা পেয়েছে, আরো বেশি পেয়েছে এই 4টা বিশ্ববিদ্যালয় বিজয়ের পর। এটা নিয়ে বিএনপির এখন মাথা খারাপ হয়ে গেছে। বিএনপি যে বিভিন্ন জায়গায় জামাতের নারী কর্মীরা যে ডোর টু ডোর গিয়ে যে প্রচারণা চালাচ্ছে সেগুলিতে বাধা দিচ্ছে, অনেক জায়গায় তাদের গায়ে হাত তোলা হয়েছে, বহু জায়গায় তাদের যেখানে বৈঠক বসছে সেখানে হামলা করা হয়েছে। এইসব ভিডিও সোশ্যাল মাধ্যমে অনেক আছে, কিন্তু তাতেও বিএনপি সফল হয়নি। বিএনপি কারণ এইভাবে হামলা করে সফল হবে না, হামলা করে আরো বিএনপির ভোট কমবে, জামাতের ভোট বাড়বে। বিএনপি যেখানে প্রচারণা চালিয়েছে সেখানে জামাতের কেউ তো হামলা, একটা হামলা চালায়নি, বলতে পারবে না। যা বিএনপির পরে জামাতের দেখা দেখি বিএনপির নারী কর্মীরাও পরে এই প্রচারণায় নামছে। কোথাও বলতে পারবেন যে জামাত বিএনপির নারী কর্মীদেরকে একটা জায়গায় বাধা দিয়েছে, একটা জায়গায় হামলা চালিয়েছে? চালায়নি। কারণ জামাত জানে এই কৌশলে গেলে জামাতের ভোট কমবে, আর বাধা না দিলে ভোট বাড়বে। এই দুই ধরনের ভোট, নারী এবং ইয়াং জেনারেশনের ভোট হবে আগামী দিনের জামায়াত ইসলামের গেম চেঞ্জার ভোট। এটাকে বলবে গেম চেঞ্জার ভোট জামাতের। দুই ধরনের ভোটে জামাত আগামী নির্বাচনে সরকার গঠন করবে ইনশাআল্লাহ।